বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামীণ বাজার এই বর্মি। এটার নামকরণ করা হয়েছে কমপক্ষে 400 বছর আগে। প্রতি বুধবারে সাপ্তাহিক হাট বসে। 1954 সালের কোনো এক বুধবারে বর্মি বাজারে ভয়ঙ্কর ডাকাতি হয়েছিল। হাজার হাজার মানুষের সামনে সেই ডাকাতি সংঘটিত হয়েছিল। তাজউদ্দিন আহমেদের ডায়েরিতে সেসব ঘটনার বিবরণ পাওয়া যায় সংক্ষিপ্তভাবে। সেই সময়ে তাজউদ্দিন আহমেদ লিখেছেন, তৎকালীন বৃহত্তর ঢাকা জেলার প্রধান তিনটি বাজারের একটি হচ্ছে বর্মি। অন্য যে দুটি বাজার সেসবের বিবরণ নেই, তবে সেসব নিশ্চিতভাবে এখন সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত কিংবা শহরের অন্তর্ভুক্ত, যেমন টঙ্গী বাজার। বর্মি কিন্তু কোনো পৌরসভা নয়, কিন্তু দেখে মনে হচ্ছে কোনো থানা সদর কিংবা জেলা সদরের কাছাকাছি একটি জায়গা। নদীটা শীতলক্ষ্যা। এখানে দুই নদীর মোহনা তৈরি হয়েছে, আরেকটি ছোট নদী ধাত্রী কিংবা মাটিকাটা। এই দিকটা দক্ষিণ দিক এঁকে বেঁকে চলে গিয়েছে কাপাসিয়া নারায়ণগঞ্জের দিকে। কথা বলছি আমি নাজিব মাহফুজ খান। এখানে যে জায়গায় দাঁড়িয়েছি এটি একটি খোলা প্রান্তর। এই খোলা জায়গাটি আসলে দুই গ্রামের সীমানা। এক পাশে বর্মি গ্রাম, ঠিক বিপরীত পাশে যেদিকে দেখা যাচ্ছে, আর যেই পাশে আছি এটি পাঠানটেক গ্রাম। বর্মি বাজারটি মূলত পাঠানটেক গ্রামের অন্তর্গত। গাজীপুরের শ্রীপুর উপজেলা, শ্রীপুরের বর্মি একটি ইউনিয়ন। এখানে যে খালটি দেখা যাচ্ছে এটি এঁকে বেঁকে চলে গিয়েছে নদীতে। নদী থেকে যখন পানি চলে আসে তখন এই অঞ্চলটা আসলে বন্যায় আক্রান্ত হয়, অর্থাৎ নদী যখন ভরা থাকে। এদিকটা হচ্ছে দক্ষিণ দিক, উত্তর দিকে বর্মি বাজার, মাঝখানে এই খোলা জায়গা। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মাওনা চৌরাস্তা সংলগ্ন পল্লী বিদ্যুতের মোড় থেকে বর্মি 13 কিলোমিটার দূরত্বে, আবার উপজেলা সদর শ্রীপুর থেকে 8 কিলোমিটার উত্তরে, উত্তর পূর্বে এই বর্মির অবস্থান। পাশে যে শীতলক্ষ্যা নদী, নদীর বিপরীতে আবার গাজীপুরের আরেক উপজেলা কাপাসিয়া, কাপাসিয়ার সিংহশ্রী ইউনিয়ন এলাকা। ঢাকা ময়মনসিংহ রেলপথে শ্রীপুর এবং কাওরাইদের মধ্যে ছোট্ট একটি রেল স্টেশন রয়েছে সাতখামাইর নামে। সাতখামাইর থেকে বর্মি বাজারটি 3 কিলোমিটার পূর্বে অবস্থিত। আপনাদের সাথে কথা বলছি আমি নাজিব মাহফুজ খান। বর্মি নামের সাথে মোটামুটি নিশ্চিতভাবেই মায়ানমারের বার্মিজ জলদস্যুদের ইতিহাস জড়িত। সেই সময়ে এই অঞ্চলে রাজা বাদশারা, জমিদারেরা মায়ানমারের বার্মিজ জলদস্যুদের ভাড়া করতেন এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, কিংবা তারা ডাকাতি করতে করতে অনেক সময় বাংলার মধ্যাঞ্চলে চলে আসতো। এটা যেহেতু নদীপথ কেন্দ্রিক একটি জায়গা ছিল, ওইদিকে 11 সিন্দুর, কিশোরগঞ্জ, টোক, সেসব কারণে এদিক দিয়ে বার্মিজদের ব্যাপক আনাগোনা ছিল। কোনো এক সময়ে মুঘল আমলেই কিছু বার্মিজ জলদস্যুকে এখানে আটকানো হয়, তাদেরকে দেখতে দূর দূরান্ত থেকে মানুষ আসেন। সেই থেকে বার্মা, বার্মিজ, বর্মি এই নামকরণটা চালু হয়।
নিচে যে সাদা অংশ দেখা যাচ্ছে এটা মূলত গবাদি পশুর হাট বসে বুধবারের দিন। এক সময় বুধবারের দিন এই যে নদীটা দেখা যাচ্ছে, পুরো নদীটা নৌকায় ভরে যেত। অর্থাৎ দূর দূরান্ত থেকে এত এত নৌকা আসতো, রাখার জায়গা থাকতো না। মূলত সেই বুধবারের হাটটি ছিল বিখ্যাত হাট। বর্তমানে সেই বুধবারের হাটের জৌলুস অনেকটাই কমে গিয়েছে। আশেপাশে রাস্তা হয়েছে, গঞ্জ হয়েছে, বাজার হয়েছে। ঢাকা ময়মনসিংহ বর্তমানের যে মহাসড়কটি, এটি হওয়ার আগ পর্যন্ত নৌপথ কেন্দ্রিক বাণিজ্যের প্রচলন ছিল এই অঞ্চলের ঢাকার সাথে, ভালুকা, ত্রিশাল এসব অঞ্চলের। সেই সময়টাতে বর্মি ছিল বিখ্যাত একটি গঞ্জ, গ্রামীণ গঞ্জ। এই যে ছোট নদী, এই নদীতে ভালুকা থেকে মালামালবাহী বিভিন্ন নৌযান চলে আসতো। একটা কথা মনে রাখতে হবে, এখানে কিন্তু কোনো শিল্প কারখানা নেই। শিল্প কারখানাবিহীন একটি জায়গায় এত বিশাল ব্যাপ্তির বাজার, এটা অবশ্যই আশ্চর্যের একটি ঘটনা।
সামনে কিন্তু দেখা যাচ্ছে দুই নদীর সেই মোহনাটা। এখানে আমি অনেক দিন ডলফিনের দলকে খেলা করতে দেখেছি, যেটাকে গাঙ্গেয় ডলফিন অর্থাৎ শুশুক বলা হয়। ইদানিং দেখা যায় কিনা আমি জানি না, কয়েক বছর আগেও সকালে বিকালে ডলফিনের দলকে নাচতে দেখেছি এখানে।
এই বাজারে শত শত বানর রয়েছে। বানরের নাচানাচি দেখার জন্য দূর দূরান্ত থেকে লোকজন আসে। বর্মির ব্র্যান্ডিংয়ে বানরের নামটি অবশ্যই জড়িত। পাশেই শালবন ছিল, গজারি বন ছিল, সেসব যখন ধীরে ধীরে বিলুপ্ত হলো, এখানে বাজার হলো, খাদ্যের সংস্থান হলো, বানরের পাল বন ছেড়ে, বনের ফলের প্রতি নির্ভরশীলতা ছেড়ে এই বাজারের দিকে চলে আসলো। এই বাজারের মানুষ বানরের কোনো ক্ষতি করে না। বর্মি নিয়ে আমার দু তিনটি পর্বের, একাধিক পর্বের ভিডিও আসছে। এটি প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব আগামী এক সপ্তাহের মধ্যেই ইনশাআল্লাহ আসবে। সেই পর্বে বাকি ইতিহাসটুকু শেষ করব। ছোট্ট এই ভিডিও এখানেই শেষ করছি এবং দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ থাকছে অবশ্যই। আশা করি দ্বিতীয় পর্বটি এর চেয়ে বেশি জমকালো হবে, আরও বেশি সুন্দর দৃশ্যের অবতারণা করা হবে সেই ভিডিওতে।